আসসালামু আলাইকুম। কক্সবাজারের শুটকির বাজারে নিয়ে এসেছি। চারিদিক শুধু শুটকি আর শুটকি। অনেক শুটকি, সামুদ্রিক শুটকি, এটা কি জানি না নাম। শুটকির ছড়াছড়ি। ভাই, এই বড়গুলো কি শুটকি?
এটা আপনার বোয়াল, সামুদ্রিক বোয়াল।
সামুদ্রিক বোয়াল শুটকি। আর এটা লোট্টা শুটকি, চিংড়ি শুটকি আছে, অনেক শুটকি।
আর এটা হচ্ছে 1400। এটা কত করে রাখবেন?
এইগুলো কি? এইগুলো চাপা শুটকি, তাই তো?
এগুলো চাপা।
শুটকির ছড়াছড়ি আর কি।
বলেন।
এটা রূপচাঁদা শুটকি আছে।
বলেন।
বল।
আপনি একদম ফিক্সড রাখবেন কত সেটা বলেন।
আমি তো বলছি একটা, আপনার থেকে একটা বলতে হবে না।
এটার নাম কি ভাই?
এটা টুনা, টুনা।
টুনা শুটকি। এটা আর এটা কোরাল শুটকি।
এটা কোরাল।
মানে শুটকির সমান ধরনের যত ধরনের শুটকি হয় সবই পাওয়া যায় আপনাদের এখান থেকে। এবং মোট কথা যে যত ধরনের শুটকি সবই এখানে পাওয়া যায়। এটা হচ্ছে বার্মিজ মার্কেট, কক্সবাজারের যে মেইন সড়ক, তার পাশে হচ্ছে রোকেয়া মার্কেটের ভেতরে এটা হলো এই শুটকির দোকানগুলো রয়েছে। অনেক দোকান, আপনি ঢুকতে গেলেই ডাকবে শুটকি কেনার জন্য। এমনি আমি কখনো দেখিনি এত শুটকি একবারে। আজকে আসলাম, আসলে ঘুরলে অভিজ্ঞতা বাড়ে, সেই কারণেই আমরা বেড়াচ্ছি আর কি। এই যে এইটা হচ্ছে সামুদ্রিক বোয়াল, সে হরেক রকম ডিজাইন করে সব রেখেছে।
যাই হোক, আমরা ছোট অল্প পরিসরে দেখানোর চেষ্টা করলাম শুটকির বাজার।
আসেন ভাইয়া, ভাইয়া এখানে একটু দেখে যান।
অনেক শুটকির দোকান এখানে। যাই হোক, রাখছি, জাস্ট যেটুকু পারলাম দেখালাম।